একটি মোবাইল ফোনে double Facebook, double WhatsApp, double Messenger, double imo একসাথে ইউজ করতে পারবে, এমনকি আলাদা আলাদা আইডি ইউজ করতে পারবে। সাধারণত একটি মোবাইল ফোনে একটি ফেসবুক, একটি মেসেঞ্জার, একটি ইমো ইউজ করা যায়, কিন্তু ডাবল ইউজ করা যায় না। কিন্তু আপনি একটি সেটিংস করে নিলেই কিন্তু আপনি একটি ফোনে ডাবল করে ইউজ করতে পারবেন, এমনকি আলাদা আলাদা আইডি ইউজ করতে পারবেন। চলে যাবেন আপনার মোবাইল ফোনের সেটিংসে, স্ক্রল করে নিচে চলে আসবেন। এখন দেখেন অ্যাপস, অথবা অনেকের ফোনে অ্যাপস ম্যানেজার, ম্যানেজার অ্যাপস এ লেখা থাকতে পারে। তো আমার ফোনে অ্যাপস লেখা, তো অ্যাপসে চলে যাবেন। এখানে দেখেন অ্যাপ ক্লোনার, অনেকের ফোনে ডাবল লেখা থাকতে পারে বা অ্যাপ ক্লোন অথবা অ্যাপ ডাবল এরকম লেখা থাকতে পারে। তো আমার ফোনে অ্যাপ ক্লোনার লেখা আছে, তো এখানে একটি ক্লিক করে দিব। এখানে আমরা তিনটি অ্যাপস শো করতেছে। যেহেতু আমার ফোনে ফেসবুক, মেসেঞ্জার, ইমো এগুলো ইনস্টল করা নাই, তাই এগুলো শো করতেছে না। তো আপনার ফোনে যদি ইনস্টল করা থাকে তো অবশ্যই শো করবে। তো এখানে আমি হোয়াটসঅ্যাপটা ডাবল করে দেখাবো বা ইনস্টাগ্রামটা, তো এই দুইটা অ্যাপস আমি ডাবল করে দেখাবো। তো ইনস্টাগ্রামে একটি ক্লিক করে দিবেন। এখানে দেন ক্রিয়েট অ্যাপ ক্লোন, তো এই অপশনটি অন করে দিব। অন করে দেওয়ার সাথে সাথে দেখেন নিচে রিনেম অ্যাপ ক্লোন, মানে আপনি অ্যাপসের আলাদা একটি নাম দিতে পারবেন, ঠিক আছে। তো এখানে আমি একটি নাম দিয়ে দিচ্ছি, যে আমার নাম শাহিন, তো শাহিন দিয়ে দিচ্ছি এখানে, হ্যাঁ শাহিন। তো এখানে সেভ দিয়ে দিবেন। তারপর ব্যাকে চলে আসবো, তো এই যে হোয়াটসঅ্যাপ, তো হোয়াটসঅ্যাপে একটি ক্লিক করে দিব। আবার ক্রিয়েট অ্যাপ ক্লোন এই অপশনটি অন করে দিব। আবার আমি নামটা চেঞ্জ করে নিব, তো রিনেম অ্যাপ ক্লোন একটি ক্লিক করে দিব। আবার আমি শাহিন দিয়ে দিচ্ছি, তো সেভে ক্লিক করে দিব। তো আমি হোম পেজে চলে যাব। এখানে আমার একটা অরিজিনাল যে হোয়াটসঅ্যাপটা, এটাতে হোয়াটসঅ্যাপ লেখা, এবং যেটা আমি ক্লোন করছি সেটা শাহিন লেখা, যে আমি এখানে নামটা শাহিন দিয়েছিলাম, তো এখানে শাহিন লেখা। তো এই ডাবল অ্যাপসে কিন্তু আপনি আলাদা আলাদা আইডি ইউজ করতে পারবেন। এভাবে আপনি অ্যাপসগুলো ডাবল করে এবং আলাদা আলাদা আইডি ইউজ করতে পারবে।